এখন আমি খেয়ে দেখবো আমার রান্নাটা কেমন হয়েছে, কেমন টেস্ট আসছে, ঠিক আছে? অবশ্যই সাথে থাকুন, ঠিক আছে? দেখি।
রমজান মাসে রোজা রেখে তারপরে রান্নার রুমে এসে রান্না করা আমার জন্য একটু কষ্ট হয়ে গেলেও কিছু করার নেই, আমাকে রান্না করে খেতে হবে, কারণ আমার রান্না আমার কাছে ভালো লাগে। একটা কথা কি যে রমজান মাসে রোজা চলতেছে, কিন্তু আমি যে কয়েকটা রোজাগুলো করলাম এই রোজাগুলো প্রত্যেকটা দিনই আমার কিন্তু রোজা ধরতেছে। আমার কাছে একটু খারাপ লাগতেছে, বুঝতেছি না। সারাদিন অফিস শেষ করে বাসায় এসে ক্লান্ত অবস্থায় আবার একটু রেস্ট নিয়ে রান্নার রুমে যে রান্না করা। তো আজকে যা হোক শুরু করা যাক। আজকে ভিডিওতে স্পেশাল কিছু চলতে এটা হচ্ছে বাজারে গেছিলাম, বাজার যেয়ে দেখতেছি বাজার করতে যেয়ে দেখতেছি নতুন তরকারি আসছে। তো কি মনে করলাম যাই হোক আজকে নতুন তরকারি নিয়ে যে রান্না করবো। এই নতুন তরকারিটা কি হচ্ছে সেটা ভিডিওতে দেখলে বুঝতে পারবো। মাছ দিয়ে আমি নতুন তরকারি রান্না করবো আশা করা যায়। ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, আপনারা সবাই দেখবেন এবং লাইক কমেন্ট করবেন, ভুলবেন না পাশে থাকার জন্য। পাশে থেকে সবসময় সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, তো কিছু অবশ্যই আসবে। হয়তো আমি ভালোভাবে ভিডিও করতে পারতেছি না, কথা বলতে পারি না ক্যামেরার সামনে। ট্রাস্ট মি, আমি আস্তে আস্তে ভালো, অবশ্যই ভালো কিছু তুলে ধরবো আপনাদের সামনে। মানুষ ভুল থেকে কিন্তু শিক্ষা নেয়, আর আমি ওটাই করবো। দিন যাবে, ভালো কিছু আসবে ইনশাল্লাহ। তা না বাড়িয়ে চলেন শুরু করা যাক কি রান্না করতেছি। প্রথমে আমি দেখেন পেঁয়াজ এবং রসুন কুটে নিয়েছিলাম, নেওয়ার পরে যা কড়াতে দিয়ে দিয়েছিলাম, জ্বালানো হয়ে গেছিলো। তো তারপরে দেখেন মশলাগুলো আমি দিয়েছিলাম বাটাগুলো। তারপরে আমি কি করলাম দেখ, এখন শুরু করা যাক। আলু করছি সুন্দরভাবে দেখছেন, এর সাথে পটল। এই পটলের কথা আমি আপনাদেরকে সবকিছু বলবো, বাজারে যে কি হয়েছিল পটল কিনতে যেয়ে, পটলের প্রাইস কেমন, ঠিক আছে, কেন আজকে পটল খেতে হলো রান্না করে, সেটা আমি সব ভিডিওতে বলে দিব। চোখে পড়ে গেল এসে পটল, পটলের দাম শুনে আমি মামাকে বললাম, মামা এটা কি বলেন আপনি, এত দাম কেন মামা? পটল তো সাধারণত 20 টাকা কেজি পাওয়া যায় বাজারে, আর আপনি বলেন এত টাকা। মামা বলছে কিছু করার নাই মামা, নতুন নতুন কোনো জিনিস উঠলে বাজারে যেটা হয় আর কি, সেটাই হয়েছে। পটলের মামার কাছে দাম শুনে তো আমি অবাক, তা আবার রমজান মাস বলে কথা। রমজান মাসে স্বাভাবিক একটু দ্রব্যমূল্যের দাম একটু বেশি হয়, আমার কাছে তারপরে মনে হচ্ছে একটু বেশি। এবার নতুন নতুন জিনিস উঠলে তো একটু দাম বেশি হবে বাজারে, এটাই স্বাভাবিক। নতুন বলে কোনো কথা নাই, ঠিক আছে, এটা খেতে হবে আমাকে, কিছু করার নাই। তাই বাজার থেকে হাফ কেজি আমি পটল নিয়ে আসলাম। আর আমার পটল এমনিতে মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে, নিজের কাছে খাইতে অনেক মজা লাগে। আর আমি ওইভাবে প্রিপারেশন নিয়ে কিন্তু রান্না করতেছি যাতে টেস্টটা খুব ভালোভাবে আসে। রান্না বান্না বিষয়টা হচ্ছে কি জানেন, একই জিনিস প্রতিদিন আপনি রান্না করবেন, ঠিক আছে, কিন্তু আপনার এখানে একটা কথা আছে যে ধৈর্য লাগবে। যে কোনো কাজে আপনার ধৈর্য ছাড়া কোনোভাবে সম্ভব হয় না। রোজা থেকে এসে ইফতারের পরে মানে সন্ধ্যার পরে রান্না বান্না, রান্নার রুমে যেয়ে এই গরমের মধ্যে রান্না করে খাওয়া অনেক কষ্ট হয়ে যায় ভাই। যারা ব্যাচেলার আছেন আমার মতন, যারা রান্না বান্না রেগুলার করেন, তারা বোঝেন যে কত কষ্ট করে ভিডিও বানাচ্ছি এবং রান্না বান্না করে আপনাদের সামনে তুলে ধরতেছি। আপনারা এই ভিডিওগুলো যদি না দেখেন, হ্যাঁ, তাহলে খুবই খারাপ লাগে। কিছু কড়াইতে দিয়ে দেখেন এটা সিদ্ধ হওয়ার জন্য অলরেডি পানি আমি দিয়ে দিচ্ছি। আমার এত পরিমাণ পানি পিপাসা লেগেছে, আমি আর ঠিক না পেরে পাশে বোতল ছিল ধরে একদম দাঁড়া অবস্থায় আমি খেয়ে ফেলেছি পানিগুলো। আপনারা অন্যভাবে নেবেন না। আর এই পটল মাছ দিয়ে রান্না করা দেখলে ভাই এত খুশি হয় আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক মিলে গেছে আজকে। ভাই খাওয়ার সময় কি যে বলবে আমি বুঝতেছি না, ওনাকে একটা সারপ্রাইজ দিয়ে দিলাম। আর এদিকে আমি আরেকটা চুলার উপরে হচ্ছিল, আর এদিকে কুমড়া চালের বড়ি ছিল, মা পাঠাচ্ছিল গ্রাম থেকে। আমি বলছিলাম এই কুমড়া চালের বড়িগুলো পটলের মধ্যে দিলে রান্না করলে অনেকটা টেস্ট ফিরে আসবে এবং অনেক মজা লাগবে খেতে। এই জন্য আমি বড়ি চিন্তা ভাবনা করলাম যে পটলের মধ্যে বড়ি দেওয়া যাক আজকে, সমস্যা নাই। তো এরপর দেখেন যে আমার তরকারি কিন্তু কথা বলতে বলতে প্রায় হওয়ার দিকে হয়ে আসছে। মাছগুলো ভাজি করা ছিল, মাছগুলো আমি তরকারির মধ্যে দিয়ে দিলাম যাতে তরকারির মধ্যে ঝোল এবং মশলাগুলো ভালোভাবে ঢুকে। এরপর আমি চেক করে দেখতেছি যে কেমন হয়েছে। অলরেডি সব কিছু দেওয়া শেষ, পরিমাণ মতন ঝোল দিয়েছি যাতে আর ঝোলে পানি না দেওয়া লাগে। এরপরে আস্তে আস্তে হয়ে যাবে। আমি কিছুক্ষণ পরে দেখতেছি নাড়াচাড়া করে আমার তরকারি প্রায় রান্না হয়ে গেছে। প্রায় রান্না কিন্তু আমার হয়ে গেছে, ঠিক আছে। এরপরে আমি সব কিছু বলতেছি যে আজকে কী দিয়ে কী রান্না করলাম। পটল দিয়ে আলু দিয়ে রান্না করেছি। এখন আমি এটা পরিবেশন করবো, খেয়ে দেখবো কেমন হয়েছে আমার রান্নাটা। ও একটা কথা, পটল নিচ্ছে আমার কাছে 120 টাকা কেজি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগছে তোমাদের কাছে ফুল ভিডিও দেখে অবশ্যই কমেন্ট করবে এবং পাশে থাকবে সবসময়ের জন্য। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো।
অলরেডি আমার রান্না করা শেষ, এখন আমি খেয়ে দেখবো আমার রান্নাটা কেমন হয়েছে, কেমন টেস্ট আসছে, ঠিক আছে? অবশ্যই সাথে থাকুন, ঠিক আছে? দেখি।